আমি আম খাবো না কথা বলবো তাই তো ভাবতেছি।
হুম হুম ভাই রে ভাই, সেই স্বাদ।
একদম
আসসালামু আলাইকুম। এই যে আমাদের আম বাগানে চলে এসেছি আমরা। এই যে আমার বন্ধু বন্ধু ফয়সাল আহমেদ। এখন আমরা আম খাবো, আসেন আম খাই। একটু আগে আম হিমসাগর আমটা আম গাছ থেকে পড়ছে, ভাবলাম যে আসি ক্যামেরার সামনে খাই, যেহেতু অনেকে দেখতেছেন আমাদেরকে, আমাদের কাছ থেকে অর্ডার করবেন, তো ভাবলাম যে আপনাদের সামনেই খাই এবং আপনাদের একটু লোভ দেখাই। ঘ্রাণ যে আমার বন্ধু লোভ সামলাতে পারতেছে না, খাওয়া শুরু করছে, আর আমার একটু লেট হচ্ছে। যদি আমি স্লো ব্যক্তি তো সবসময় একটু লেটই হয়।
অসাধারণ স্বাদের আর কি এই যে আমটা অসাধারণ।
সেই স্বাদ না বন্ধু?
আসলে আমি
সেই স্বাদ তো বন্ধু নাকি?
আমি আম খাবো না কথা বলবো তাই তো ভাবতেছি।
হুম হুম ভাই রে ভাই, সেই স্বাদ,
একদম কড়া মিষ্টির আম এবং এর স্বাদটা আসলে কোনো কিছুর সাথে তুলনা করব, তুলনা করার মতন এ সুযোগ নেই।
কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
তার মানে হিমসাগর আম হিমসাগরই, এর এটা অবশ্যই, তার মানে এর সাথে কম্পেয়ার করার মতন কোনো আমের সুযোগ নেই, আর করাও যাবে বলে আমি মনে করি না।
হিমসাগরই হিমসাগর আম হিমসাগরই, আর তাহলে হয় সাতক্ষীরার। হুম
বন্ধু একটু ক্যামেরাটা একটু এ করো, আমি যদি এই যে হিমসাগর আমের শুধুমাত্র একটু রস যে কেমন গলে আমি এটা একটু দেখাবো আপনাদেরকে। দেন
আহ
দেখা যাচ্ছে কিনা জানি না, একদম রসালো স্বাদের আম হিমসাগর। তো
রসের টইটম্বুর। দেখেন আম দেখছেন তো? আমাদের আম খাওয়া দেখে আপনাদের হয়তো লোভ লাগতে পারে, তো যাদের লোভ লাগতেছে তাদেরকে অর্ডার করতে হবে। আম খাইতে দেখলেন, ফিল নিলেন, এখন অর্ডার করতে হবে, নাহলে কিন্তু হবে না।
আসলে satkhira himsagor আমের যে কদর, এটা কিন্তু সারা দেশে আছে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও আছে, এবং এর স্বাদ এবং কালারটাও অতুলনীয়। আমার মনে হয় সাতক্ষীরা জেলা প্রশাসক একটি কথা বলছিলেন যে জাতীয় ফল কাঁঠালকে বাদ দিয়ে আমকে করা যায় কিনা, এবং আমরা এই সাতক্ষীরার মানুষ এর জোর দাবি জানাচ্ছি যে কাঁঠালকে বাদ দিয়ে এই সুস্বাদু স্বাদের হিমসাগর আমকে জাতীয় ফল করা হোক।
উচিত অবশ্যই হোক। আসলে যারা সাতক্ষীরার হিমসাগর আম খাইছেন তাদের অবশ্যই এই কথার সাথে একমত হওয়া উচিত, নাহলে এটা একটা অন্যায় হয়ে যাবে আপনাদের উপরে, বিশেষ করে আমাদের উপর এটা অন্যায় হয়ে যাবে।
এই যে শেষ করলাম। এই যে আমাদের
এবং আর আমি একটা কথা বলি, আমাদের কাছে থেকে যদি আম নেন, আমরা এই যে এটারে বলে ছাল বা খোসা, তো আমি এই ছাল বা খোসাটা খাচ্ছি, তারপরে নাকি এটা সম্পূর্ণ বিষমুক্ত।
আমের খোসা,
এবং আরেকটা বিষয় আমরা দেখাই আমাদের বর্তমানে
এই যে আম পড়ছে, কথা বলতে বলতে একটা আম পড়ছে। এই দেখেন, কথা বলতে বলতে এই আম পড়ছে, এই একটা আম পড়ছে, একদম গাছ পাকা। এ দেখেন, এ রস বেরোচ্ছে, দেখছেন রস বেরোচ্ছে।
কষ, এটা যে কষ, এটা কিন্তু টপ টপ করে পড়তেছে এবং এটা আমরা লাইভে থাকা অবস্থায়।
জাস্ট কি একটা অবস্থা দেখছেন সাতক্ষীরার আম। আমরা কথা বলতেছি, ভিডিও করতেছি, দেখতেছি আজ আমাদের বাগানের কি অবস্থা, যেহেতু নিজস্ব বাগান, দেখতেছি, দেখতে আসলাম যে কি অবস্থা, সব ঠিকঠাক আছে কিনা। মনে হয় গাছ থেকে এরকম আম পড়ে তখনই শুধুমাত্র আপনাদের জন্য দেই। ম্যাক্সিমাম সময় আমাদের এলাকায় আম আম বিক্রি হয়ে যায় এলাকা থেকেই। তবে অনেকে অনেক ভাইরা আছেন যে ভাই আমাদের কিন্তু সাতক্ষীরা আম খাওয়ান, অনেকে যারা ভালোবাসেন আমাকে আম চান, তাদের জন্য শুধুমাত্র হচ্ছে আমের অবস্থা, এ হচ্ছে সাতক্ষীরার আম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ফ্রেশ আম খাওয়ার জন্য দ্রুত অর্ডার করবেন। Thank you.